তোমরা কি জানো আমরা অনেক সময় প্রতিদিনের ইংলিশ বলতে গিয়ে ভুল করে ফেলি, জাস্ট because আমরা ফ্রেজাল ভার্ব সম্পর্কে বিশেষ কিছু জানি না। আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের ডেইলি লাইফে spoken English অনেকটা ইমপ্রুভ হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথম ফ্রেজাল ভার্বটা হচ্ছে ওয়েক আপ। ওয়েক আপ মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। যেমন I wake up at six A M every day, আমি রোজ সকাল ছটায় ঘুম থেকে উঠি। Second is throw away. Throw away means discard, মানে ফেলে দেওয়া। For example, don't throw away old books, পুরোনো বই ফেলে দিও না। Next is take off. Take off means খুলে ফেলা। যেমন take off your shoes, তোমার জুতো খুলে ফেলো। Look for means search, in Bengali term খোঁজা। যেমন I am looking for my keys, আমি আমার চাবি খুঁজছি। Next is get up. Get up means to leave the bed and start your day. For example, he got up late today, তার বিছানা থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো ওয়েক আপ আর গেট আপের মধ্যে ডিফারেন্সটা কি? ওয়েক আপ মানে হচ্ছে ঘুম থেকে ওঠা, আর গেট আপ মানে হচ্ছে বিছানা থেকে ওঠা। The last one is go out. Go out মানে হচ্ছে বেরোনো। যেমন I usually go out in the evening, আমি সন্ধ্যাবেলায় প্রায়শই বেরোই। সো ফ্রেন্ডস, আজকে আমরা শিখলাম ছটা ইউজফুল ফ্রেজাল ভার্ব। এখন তোমাদের টাস্ক হচ্ছে যে কোনো একটা ফ্রেজাল ভার্ব নিয়ে সেন্টেন্স বানিয়ে কমেন্ট বক্সে আমাকে রিপ্লাই করে জানানো। ভিডিওটা যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন ফ্রেজাল ভার্ব নিয়ে। তো till then keep learning with Study Buddy, যেখানে পড়া হয় স্মার্ট ওয়েতে।